আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি হাঁসের বাচ্চা ভাই?
এটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা।
বেইজিং হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা।
এটা কত করে জোড়া দিলেন?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজার।
তিনশো টাকা জোড়া।
জি।
এটা কতটুকু ওয়েট হয় বড় হলে?
এটা হোয়াইট হবে পাঁচ কেজি তিন মাসে। এটা আজকে বয়স হচ্ছে দশ দিন, ওজন আছে আড়াইশো গ্রাম।
পাঁচ কেজি, দশ দিন বয়স, আড়াইশো গ্রাম ওজন আছে।
জি।
এটা তো এখনো ভ্যাকসিন দেন নেই, সময় হয়নি এখনো, সর্বনিম্ন পঁচিশ দিন আর।
না না, ভ্যাকসিনের সময় হয় না, সর্বনিম্ন পঁচিশ দিন পরে ভ্যাকসিন করতে হয়।
এটাও হচ্ছে আপনার বেলজিয়াম।
হ্যাঁ, এগুলো বেলজিয়াম।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক কালেকশন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও কি একই বয়স না?
হ্যাঁ, একই বয়সে সব।
দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ আছে। যাদের যারা খামার করার জন্য সংগ্রহ করতে চান এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন অনেক কম টাকায়।
খাকি ক্যাম্বেল।
এটা হচ্ছে খাঁটি ক্যাম্বেল। এটার আপনার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে ষোলো দিন।
ষোলো দিন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নব্বই টাকা পার পিস। এটার ওয়েট হয় কতটুকু বড় হলে?
এটা হোয়াইট হবে বড় হলে আপনার দুই কেজি প্লাস।
দুই কেজি প্লাস।
জি।
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর মাশাআল্লাহ খাঁটি ক্যাম্বেল হাঁস। যারা হাঁসের বাচ্চাগুলো এখান থেকে খামার করার জন্য সংগ্রহ করতে পারেন, যারা নতুন খামার করতে যাচ্ছেন।
এটা হচ্ছে রাজা হাঁসের বাচ্চা।
রাজা হাঁসের বাচ্চা, এটা কত করে পিস দিলেন?
এটা চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চারশো টাকা পিস পাইকারি দাম। এখানে অনেক কম টাকায় পাওয়া যায়। যারা সংগ্রহ করতে চান এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন।
অ্যাভেলেবেল রাজা হাঁস আছে, এখন দেওয়া যাবে।
এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা,
হ্যাঁ, এটা হলো চীনা হাঁসের বাচ্চা।
চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা আপনার কত করে পিস দিলেন?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস। এটা কতদিন বয়স?
এটা এক সপ্তাহ বয়স।
এক সপ্তাহ বয়স।
তো বাড়িতে
টাইগার মুরগি এটা কতদিন বয়স?
এটা টাইগার মুরগির বয়স হচ্ছে আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়স।
হ্যাঁ, এটা পিস দিচ্ছে একশো টাকা।
কত করে পিস দিচ্ছেন? একশো টাকা পিস। ভ্যাকসিন কি দেওয়ার সময় হয়েছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, একটা করা আছে।
ও, ভ্যাকসিন একটা করা আছে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়েল পাখি। এখানে সব ধরনের কোয়েল পাখি পাওয়া যায় ভাইয়ের কাছে। এটা কি কোয়েল পাখি? এটা
এটা ফুলের কোয়েল, জাপানি কোয়েল, অরিজিনাল জাপান।
বুলেট কোয়েল, অরিজিনাল জাপানি কোয়েল না? কত করে পিস দিলেন?
এটা পঁয়ত্রিশ দিন বয়স, পিস দিচ্ছে হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ দিন বয়স, পঁয়ত্রিশ টাকা পিস।
জি
বিপুল পরিমাণ সংগ্রহ করা আছে। এটাও কি সেম একই দাম একই প্রাইস?
জি, একই দাম একই প্রাইস।
একই দাম একই প্রাইস। দেখতে পাচ্ছেন অনেক বুলেট কোয়েল আছে, জাপানি কোয়েল আছে পাখি।
এগুলো আপনার কতটুকু ওজন হবে?
এটা ওজন হবে আপনার একশো গ্রামের উপরে।
একশো গ্রামের উপরে হবে।
জি।
আচ্ছা, যারা আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিয়েন।
আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান থেকে বঙ্গ মার্কেট, গুলিস্তান নেমেই বঙ্গ মার্কেট, বঙ্গ মার্কেটের পশ্চিম পাশে হচ্ছে আমাদের নিমতলি নামে যে পাখির মার্কেট, অনেকে বললে চিনাই দিবে। আমাদের যোগাযোগ নাম্বারটা হচ্ছে zero one seven one zero two four zero one six three.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই সেল করে থাকে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
সেল করা যাবে।
চোদ্দশো পঁচাশি আলু কটা লিখে।
আচ্ছা, এটা আপনার কি মুরগির বাচ্চা?
এটা হলো হাইব্রিড সোনালী পনেরো দিনের।
পনেরো দিন বয়স না?
হ্যাঁ, এটা বাজার যাত্রা চলতেছে আজকে পঁচাত্তর টাকা করে, গেছে কালকে আশি টাকা গেছে, আজকে পাঁচ টাকা ডিফারেন্স আছে।
কত করে পিস দিচ্ছেন এটা? পঁচাত্তর টাকা পিস। পঁচাত্তর টাকা পিস। এটা কি ভ্যাকসিন দিয়েছেন?
হ্যাঁ, এটা দুটো ভ্যাকসিন দেওয়া আছে অলরেডি।
দুইটা ভ্যাকসিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, সেমলি সেম।
এগুলো হচ্ছে সেম না?
হ্যাঁ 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 সেম।
প্রচুর পরিমাণ আছে, যারা সংগ্রহ করতে চান এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন, যারা খামার করতে চান।
আর এটা হলো এক মাসের কোয়েল, এক মাসের কোয়েল এটা।
এখানে এক মাসের কোয়েল, পুলেট কোয়েল পাখি,
এগুলা বর্তমান রেট পঁয়ষট্টি টাকা চলতেছে জোড়া মিলায়।
এটা কি জাপানি না পুলেট?
আর যদি নেয় কেউ তাহলে চল্লিশ টাকা করে রাখা যাবে, আশি টাকা করে রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে কি জাপানি নাকি পুলেট?
পুলেট জাপানিটা এগুলা।
ও জাপানটা পিওর না?
হ্যাঁ
এটাও কি সেম একই বয়স?
সেম। হ্যাঁ হ্যাঁ সেম বয়সে এক এক মাসের কোয়েল।
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর এবং বিপুল পরিমাণ আছে। এক মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ মামা এদিকে আছে আপনার মিশরি ফার্ম, এদিকে আছেন। এটা হলো মিশরি ফার্মে আপনার হলো এক মাসের।
এটা হচ্ছে আপনার মিশরি ফার্মি এক মাসের না?
হ্যাঁ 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 এক মাসের।
এটা কত করে পিস দিলেন?
এটা বর্তমানে একশো তিরিশ টাকা চলতেছে, বাজার যাত্রা চলতেছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পিস।
এটা তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা। এটা কতদিন বয়স?
এটা হলো এক মাসের মামা।
এক মাসের বয়স।
আর এখানে আছে আপনার বড় সাইজের কোয়েল,
আচ্ছা,
খাওয়ার কোয়েল। এটা পুরুষ কোয়েলটা পঁয়ত্রিশ টাকা দেবে। আর ছেলে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নন না খাওয়ার জন্য। এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা ওয়েট হলো একশো বিশ গ্রাম।
একশো বিশ গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, তো চাইলে এই সাইজের মেয়েও দেওয়া যাবে,
যারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য যারা নিতে চান এখান থেকে সংগ্রহ করতে পারবেন
মেয়ে পাঁচচল্লিশ টাকা রাখা যাবে এই সাইজে মেয়ে নিলে সেম।
এবং বিপুল পরিমাণ আছে,
হ্যাঁ হ্যাঁ আর এটা ছেলে এদিকে মামা,
পুড়ে যাবে না। এখানে হচ্ছে ছেলে মেয়ে মিক্স আছে না?
হ্যাঁ ছেলে মেয়ে মিক্স আছে, ওটা হলো পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া না?
আর আপনার উপরে আছে গলা ছিলা, পনেরো দিনে গলা ছিলা মুরগি, এগুলা আপনার দেশি জাতেরটা মামা।
এটা হচ্ছে গলা শিলা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দেশি জাতের পনেরো দিনের, এটা বর্তমান রেট চলতেছে একশো টাকা।
দেশি জাতের, পনেরো দিন বয়স না, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান রেট।
কেউ যদি বেশি নেয় তাহলে কি সেই ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে?
হ্যাঁ, ডিসকাউন্ট বলতে আপনার দুই টাকা ডিফারেন্স করা যাবে, বর্তমানে বাজার নাই, আমি এগুলা কালেক্ট করি অনেক দূর থেকে।
কিছু কম রাখা যাবে, তাই তো? আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর
হ্যাঁ, এটা আমরা কিছু অর্ডার আছে তো এই জন্য কিছু অফার আমি। আর এগুলো হলো টাইগার সেসো, টাইগার সেসো, হ্যাঁ হ্যাঁ টাইগার সেসো, এটা হলো পনেরো দিনের, দুটো ভ্যাকসিন দেওয়া আছে।
সেসা টাইগার না? এটা পনেরো দিন বয়স, দুইটা ভ্যাকসিন দেওয়া আছে। এটা
এটা বর্তমান রেট হলো নব্বই টাকা করে।
নব্বই টাকা।
জি,
হ্যাঁ,
আমার কাছে হ্যাঁ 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 সেম, এই যে এখানেও আছে।
এটা কি সেম? এটাও সেম দেখতে পাচ্ছেন, বিপুল পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মুরগি? এটা
হ্যাঁ হ্যাঁ, এটাও টাইগার সেসো,
এটা বয়স কত দিন?
এটা হলো পনেরো দিন।
পনেরো দিন বয়স না? কত করে পিস দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা নব্বই টাকা, নব্বই টাকা পাইকারি সেল হইতেছে নব্বই টাকা করে।
এটা কত করে পিস দিচ্ছেন? নব্বই টাকা পিস আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের বাজারে নব্বই টাকা চলতেছে। আমার কালেক্ট এটাই আজকের। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার কালেক্ট করতে হবে।
কিভাবে?
আর আমার সাথে আমি পাইকারি খুচরা সেম সবই রেটের নেই। আর যারা দূর থেকে কালেক্ট করবে আমি বাজার যাত্রা ওদেরকে একটা ছাড় দিব, কথা বলছেন?
আচ্ছা, চার্ট অনুযায়ী হচ্ছে প্রাইস লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় অবশ্যই দিব। আর আমার কাছে পিওর জিনিস পাবে। আমাদের এখানে মার্কেট ছিল তো এখন ভেঙে গেছে, কিন্তু যেখানে আছে এখানে আমাদের তিনটে দোকান আছে,
আচ্ছা, এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ঠিক আছে ভাই?
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, zero one seven nine one six double three nine eight six.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো কবির।
এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই অনলাইনে সেট করেন।
সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় যাওয়া হয়। আমার নাম হলো কবির, নিমতলি শাইন পোল্ট্রি দোকানের নাম।
প্রাইম পোল্ট্রি।
জি।
আসসালামু আলাইকুম।